700 kilo চলা এফজেডএস ভার্সন 4 2,75,000, 2,75,000।
2,75,000।
এক্স ব্লেড তিনটা আছে এখানে, দেখছেন?
তিনটা এক্স ব্লেড একসাথে,
হ্যাঁ, এক্স ব্লেড কিন্তু আরো একটা আছে সামনে, এই যে একটা সামনে আছে একটা, 2 বছরের নাম্বার করা, 1,45,000 টাকা এটা।
আরো একটা আছে, এই যে এই পাশে একটা আছে। 1,45,000 টাকা, 1,85,000,
হ্যাঁ, 1,90,000 নিচে এর আগে একবারও দিইনি, 1,85,000
2,10,000 টাকায় পেয়ে যাবেন ডিলাক্স।
ডিলাক্স,
আর 2,15,000-তে ডিলাক্স, 2,20,000-এ ডিলাক্স।
2,20,000 ডিলাক্স। এটাও 10 বছর, এটাও 10 বছর, এটাও 10 বছর।
শোরুম খালি করার অফার
শোরুম খালি করার অফার। 1 লাখ, 1,10,000, 1,10,000। এটা সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, 2,40,000 টাকা।
2,40,000, তার মানে 23-এর 1,60,000,
হ্যাঁ, 2,40,000 টাকা, 1,60,000। 22-এর দুইটা 1,55,000। ওটা 17-18 মডেল সিঙ্গেল ডিস্ক 1,35,000 টাকা,
1,35,000,
1,85,000 টাকা প্রাইস।
1,85,000-তে 22-এর ফেজার। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই মুহূর্তে চলে আসছি শুভ বাইক গ্যালারিতে। আর আপনারা, আমি জানি যে অনেকেই যারা বাইক সম্পর্কে আইডিয়া আছে, বাইক চিনেন বোঝেন, তারা কিন্তু অপেক্ষা করেন শুভ ভাই কখন আসবে। কারণ শুভ ভাইয়ের এখানে দামে কম মানে ভালো, মানে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হয় কি যে যেটার মান একটু ভালো থাকে সেটা দামও কিন্তু বেশি থাকে, বাট শুভ ভাইয়ের এখানে হচ্ছে কি দামেও ভালো মানেও ভালো, এই দুইটা জিনিস কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর অবশ্যই কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এক পলক বাইকগুলো দেখালাম, প্রত্যেকটা বাইকের দাম শুনলে আপনিও আজকে অবাক হবেন। একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। আমাদের লোকেশন আসলে মিরপুরের মধ্যে পড়ছে, বাট আগারগাঁ থেকে কিন্তু আমাদের লোকেশন কাছে।
আচ্ছা
যারা মেট্রো রেলে আসবেন আগারগাঁ নামবেন, আগারগাঁ নেমে রিক্সাওয়ালারা বললে হবে ভাইয়া 60 ফিট আমতলা বাজার যাবো, অথবা এদিক দিয়ে যদি মিরপুর দিক থেকে কেউ আসে মিরপুর 2 নাম্বার নেমে রিক্সাওয়ালা অথবা আপনার লেগুনা আসে, এই রোডে আবার বাস চলে না, তো বললে হবে 20-30 টাকা ভাড়া নিবে, মানে ছোট পথ তো এটা, রিক্সা আসলে 30-40 টাকা ভাড়া নেবে, লেগুনায় 10 টাকা নেবে।
আচ্ছা আচ্ছা
60 ফিট আমতলা বাজার আসলেই হবে, আমাদের শোরুম পাবে মেন রাস্তায়।
আচ্ছা, আজকে শুরু করবো কোন দিক থেকে বলেন?
আজকে ওই পাশ থেকে শুরু করি। ডিলাক্স, এটা 2023-এর মডেল ডিলাক্স, 10 বছরের রেজিস্ট্রেশন করা ভাই।
ওকে, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে,
হ্যাঁ, এটা 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, গাড়ি অনেক সুন্দর। এটা রিসেন্টলি আসছে, আগে কিন্তু আগের ভিডিওতে একটা ছিল, ওটা 24-এ 10 বছরের কাগজ করা ছিল, এটা কিন্তু 23-এর। আসলে কি বোঝা যায় না, আসলে একটা গাড়ি বিক্রি হয়ে গেলে আরেকটা নতুন আসলে, কারণ একই রকম তো দেখতে।
রাইট।
এই যে এটার মতো সেম টু সেম, ওই যে বাইরে আরেকটা দেখেন, ওইটা কিন্তু 2 বছরের কাগজ করা।
এই যে ওই যে, ওকে,
যাই হোক, এটা 10 বছরের কাগজ করা ডিলাক্স, 2023-এর মডেল গাড়ি, পাবেন মাত্র 2 লক্ষ কত দেবো জানেন?
কত?
15,000 টাকায়, 2,15,000।
হ্যাঁ, ডিলাক্স
23-এর মডেল, 10 বছরের নাম্বার করা ডিলাক্স, 2,15,000, 2,15,000।
2,15,000। আচ্ছা,
এরপরে আছে, এটাও আছে, আরেকটা আছে সেম টু সেম, এটা কালো কালার, 10 বছরের নাম্বার করা, এটা 2,10,000, 2,10,000
2,10,000, 2,10,000 টাকায় পেয়ে যাবেন ডিলাক্স।
ডিলাক্স,
আর 2,15,000-তে ডিলাক্স, 2,20,000-এ ডিলাক্স,
2,20,000 ডিলাক্স। এটাও 10 বছর, এটাও 10 বছর, এটাও 10 বছর, শোরুম খালি করার অফার।
শোরুম খালি করার অফার।
জি, এরপরে এটা দেখেন ভার্সন 4-এ, আপনি এটা তো নতুন বের হয়েছে, এইগুলা তো আসলে অত কমে সেল করা যায় না।
আচ্ছা, ওকে,
এরপরে এই গাড়িটা বয়স হয়েছে 1 মাস, 700 কিলো চলা গাড়ি,
অনলি 700 চলা ভার্সন 4।
এফজেড ভার্সন 4, হ্যাঁ
যে দেখছেন, যখন খুঁজছি আপনার কাছে পাই না, এখন কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ, একটা কাস্টমার অনেক দিন ওয়েট করছে কিন্তু তখন।
অনেকদিন সে পরে নতুন কিনে নিছে।
হ্যাঁ, 700 কিলো চলা এফজেডএস ভার্সন 4 2,75,000, 2,75,000, 700 কিলো কিন্তু ভাই, এটা কিন্তু চিন্তা কর, অনলি 700 চলা।
2,75,000, অনলি 700 চলা। দেখেন একটা বাইক 700 কিলো চললে কি হতে পারে বলেন তো? আর যে কিনছে সে হয়তো বা বিপদে পড়েই সেল করছে, কারণ 700 কিলো, 1000 কিলো, 5000 কিলো, 2000 কিলো চলা বাইকগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল কিন্তু কেউ সেল করে না, ঠিক আছে, বিপদে পড়ে সেল করে।
হ্যাঁ, সেল করে না।
যাই হোক, FZX
এরপরে এফজেড এক্স 2024-এর মডেল, 25 সুই সুই, 10 বছরের নাম্বার করা,
25 ছুঁই ছুঁই 10 বছরের নাম্বার করা আছে।
2,50,000, 2,50,000, 2,50,000 FZX।
হ্যাঁ, 2,50,000 FZX।
আর এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটা একবার
এটা 24-এর, 10 বছরের নাম্বার করা। এইগুলো নতুনের মতো কন্ডিশন ভাইয়া।
ওকে,
এটা বাইরে, এটা 2,45,000, 2,40,000, 2,40,000, 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
2,45,000, 2,40,000, 24-এর 10 বছর নাম্বার করা। আচ্ছা যাই হোক, বাইরেগুলো আমরা পরে দেখাবো। তারপরে আচ্ছা ছোট বড় মিলেই দেখাই ভাই, এই ছোট দুইটা দেখাই দিই একটু আগে।
ভাই ছোট গাড়ি, এটা দেখলে একেবারে নতুনের মতো মনে হয় কিন্তু, দেখছেন এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত আমাদের সব গাড়ির কাগজ আপডেট করা ভাই।
হ্যাঁ আচ্ছা,
তো এই গাড়িটা এই যে আমি দেখাই দিই, এইখানে পুরো গাড়ির মধ্যে এটা পলি করা ছিল, পলি উঠাইছি যে আঠা এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু আঠা, এই যে একটু দাগ আছে শুধু এই যে, হ্যাঁ, তাছাড়া গাড়ি পুরো গাড়ির মধ্যে সিঙ্গেল স্ক্র্যাচ নাই, মানে গাড়ি আউটলুক কিন্তু মোটামুটি প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো।
হুম হুম, এই যে,
এটা পাবেন 85,000 টাকা। 80, 80 ভাই, আজকে 80, 80
হ্যাঁ কত? আজকে কিন্তু ভাই দামটা এমন দাম দিবেন যেন আমার কিছু বলা না লাগে, কাস্টমাররা যেন এসে কিছু না বলতে হয়।
ভাই। আমি আবারও চ্যালেঞ্জ দিলাম, এত নতুনের মতো হোন্ডা ড্রিম নিউ, এটা হয়তো বা 21-এর মডেল হইতে পারে, বাট গাড়ি কিন্তু এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
চারটা গাড়ি চারটা বন্ধু বিক্রি করছে গতকালকে, চারটা একসাথে, এই প্রথম চারটা গাড়ি একসাথে কিনলাম।
চারটা
এই যে একটা, এরপরে আপনার এখানে একটা পালসার আছে, আর এই হোন্ডা ট্রিগার, আর এই পাশে একটা ভিন্টেজ আছে। এই চারটা গাড়ি চার বন্ধু একসাথে সেল করছে গতকালকে, একই অফিসের কলিগ তো, চারটাই আবার নতুন বাইক নিয়ে নিছে, ইয়ামাহা এফজেড ভার্সন 4।
একসাথে এসে সেল করে দিছে। হ্যাঁ আচ্ছা, ওকে,
যাই হোক, এটা 80,000 টাকায় পাবেন হোন্ডা ড্রিম নিউ, 80,000 টাকায় এই কন্ডিশন।
ড্রিম নিউ 80,000 টাকা, তাও এই কন্ডিশন দেখেন, এই কন্ডিশনে 80,000 টাকা শুভ ভাই চ্যালেঞ্জ দিয়ে দিছে, আমিও চ্যালেঞ্জ দিলাম, এই দামে পাবেন না।
এটা ভাই যে সামনাসামনি আসবে গাড়ি দেখলে, হ্যাঁ যে আসবে তারই ভালো লাগবে আশা করি।
আচ্ছা, N160 আছে কিনা একজন কমেন্টস করতেছে অনেকগুলা N160।
এনএস আছে, বাট N160টা আপাতত না।
আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক
ভাই এটা 2025-এর 1800 কিলো চলা হোন্ডা SPFI, 25-এর কিন্তু ভাই, 25-এর হোন্ডা SPFI 1,50,000 টাকা প্রাইস।
25-এর, অনলি 1,50,000 টাকা।
হ্যাঁ, নাম্বার করা 2025-এ, সবগুলো নাম্বার করা।
ওকে, আচ্ছা ভাই, তারপরে না, তারপরে দিকে না, তারপরে এইগুলি দেখাবো, এগুলি এই যে দেখেন গরম জিনিস।
এরপর এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2022-এর মডেল ব্লু কালার, 1,85,000 ভাই, 1,90,000 নিচে এর আগে একবারও দিইনি, 1,85,000।
ওকে, 1,85,000,
আপনি দেখেন বডি থেকে শুরু করে, হ্যাঁ 22-এর বডি থেকে শুরু করে সবকিছু সুপার ফ্রেশ।
1,85,000-তে 22-এর, মানে প্রত্যেকটা বাইকই হচ্ছে আপনার পছন্দ হওয়ার মতো। এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে আমার।
হ্যাঁ এটাও 1,85,000, ও লাল কালারটা 1,85,000।
এটাও 1,85,000,
হ্যাঁ এই ব্ল্যাক কালারটা শুধু একটু দাম বেশি, এটা 2,10,000।
2,10,000 টাকা। কোনটা কত মডেল ভাই?
এটা 23-এর, 22-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, 1,85,000, 2,10,000, 1,85,000।
22-এর মডেল 1,85,000। এখন কোনটা নেবেন অ্যাজ you wish. 4B number করা ভাই একটু জানাবেন না। 4B ভাই অন টেস্টে আছে, 4Bটা অন টেস্টে আছে। আচ্ছা সরি 4B না, সরি B4 version 4টা।
কোনটা অন টেস্ট আছে? version 4, হ্যাঁ এটা অন টেস্ট, শুধু একটা বাইকই, কারণ 700 কিলো গাড়ির নাম্বার তো করা হয় না স্বাভাবিক।
হ্যাঁ আচ্ছা
এটা আছে tvs raider, Raider 2022-এর model, number করা 1,18,000 টাকা, 1,18,000
Raider, হ্যাঁ 1,18,000-তে 22-এর নাম্বার করা।
নাম্বার করা আছে
দাম কম হচ্ছে তো ভাই?
100%।
আপনাকে জিজ্ঞাসা করলাম কেন, কারণ আপনি উত্তরটা দিতে হবে।
ভাই আমি আপনাকে বলি, ওই যে আমি কনফিডেন্টলি বলতে পারি যে দাম কম হচ্ছে, কারণ গাড়ি তো ভালো ভাই, ফ্রেশ গাড়ি আপনার এই প্রাইসে।
হ্যাঁ
কারণ হচ্ছে আমাদের বর্তমানে সেল একটু কম, আমরা চেষ্টা করি কম লাভ হইলেও গাড়িগুলো সেল করার জন্য তাড়াতাড়ি। সেই জন্য আমরা এই গাড়িগুলো ধরেন এই গাড়িটাই কীরকম প্রাইসে সেল হয় সেটা তো আমরা অ্যাটলিস্ট যখন আগে পরে সেল করি তখন বুঝতে পারি।
হ্যাঁ
এরপরে ডিসকভার আছে 2022 সালের, 22-এর ডিসকভার 1,18,000, জোড়া নেন, এটাও 22 এটাও 22, 1,18,000 1,18,000,
22-এর ডিসকভার 1,18,000, 1,18,000। এখন ডিসকভার নেবেন না রাইডার নেবেন এটা আপনার ইচ্ছা।
দুটাই 125।
MT 50
MT 50 2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা, গাড়ি কিন্তু সুন্দর আছে, ইঞ্জিন টিঞ্জিন ভালো আছে, শুধু একটু বেশি চলা। এটা আপনি পাবেন 2,40,000 টাকায়।
2,40,000, 2,40,000 MT 50।
হ্যাঁ 2,40,000 টাকা। Engine sound থেকে শুরু করে সবকিছু কিন্তু ফ্রেশ আছে, টায়ার টায়ার শুরু করে সবকিছু ভালো আছে।
মানে গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, এটা বোঝাই যাচ্ছে। আচ্ছা আমরা এফজেড ভার্সন 3 তিনটা আছে।
ও আরেকটা জিনিস বলে দিই ভাই, এমটি কিন্তু ভার্সন 2 আছে আমাদের কাছে।
হ্যাঁ ভার্সন 2 আছে।
হ্যাঁ এমটি ভার্সন 2 আছে, ওটা 3.5 লাখ টাকা প্রাইস। ওই যে যেটা ব্লু কালার, যেটা মানে এই ব্লু না, আরেকটা ব্লু আছে না, ওইটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। 25-এর এক্স ব্লেড আছে কিনা জানাবেন। হুন্ডা 25-এর এক্স ব্লেড আছে?
ভাই এক্স ব্লেড 25-এর নাই, বাট এরপরে মডেলগুলো আছে।
এক্স ব্লেড পাওয়াই যায় না, যে পরিমাণ চাহিদা বর্তমানে এক্স ব্লেডের।
এফজেড ভার্সন 2 2022-এর মডেল, ব্ল্যাক কালার, এটা পাবেন 1,80,000 টাকায়।
1,80,000-তে 22-এর ব্ল্যাক কালার,
আর এটা ট্যাক্সের মেয়াদ শেষ হয়ে গেছে 1,75,000 টাকা,
1,75,000, এটাও 22-এর।
এটাও 22-এর।
আচ্ছা
এরপরে আছে ওটা 17-18 মডেল সিঙ্গেল ডিস্ক 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকা। এখন কোনটা নেবেন আপনার ইচ্ছা। ইয়ামাহা ফেজার V2 black আছে কিনা?
হ্যাঁ ফেজার V2 black আছে, রেড কালার তিনটা আছে, ব্ল্যাক কালার একটা আছে।
phasor V2 black আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আমরা ইগনিটর দেখতে পাচ্ছি
ইগনিটর 2018 মডেল এটা।
18 মডেল,
হ্যাঁ 18 মডেল ইগনিটর, এটা পাবেন হচ্ছে মাত্র 65,000 টাকা,
অনলি 65-তে ইগনিটর।
65,000। হ্যাঁ
আচ্ছা 65,000 টাকা হলে ইগনিটরটা পেয়ে যাবেন। আচ্ছা হুন্ডা ট্রিগার, এই বাইকটা এগুলি আসলে যারা চিনে তারাই কিনে, এই ট্রিগারের লাভার এখনো অনেক আছে।
এরপর আছে হুন্ডা ট্রিগার, এই গাড়িটা অনেক সুন্দর, এই মডেলের গাড়ি এত সুন্দর পাওয়া যায় না।
আচ্ছা
ভাই একটু শেষ করি। হ্যাঁ এটা 19-এর মডেল, এটা কিন্তু 19-এর মডেলও ম্যাক্সিমাম পাবেন না, সবগুলো দেখবেন 17-18 মডেল, কিন্তু 19-এ হ্যাঁ লাস্ট 10 বছরের রেজিস্ট্রেশন করা।
17-18 মডেল, লাস্ট মডেল এটা, 10 বছর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ রেজিস্ট্রেশন করা, ওই যে বললাম না 4 বন্ধু 4টা বাইক কিনছে একসাথে, অফিস করে একসাথে, ওনাদের মধ্যে একটা বাইক।
আচ্ছা
তো এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা, 90,000 টাকা প্রাইস,
কত? 90,000।
90,000 টাকায় 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা,
19-এর মডেল, 10 বছরের নাম্বার করা, হুন্ডা ট্রিগার।
90,000 টাকা।
আচ্ছা ওকে, আমরা এনএসটা একটু দেখাই দিই।
হ্যাঁ এনএস 2021-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
21-এর এনএস, 10 বছরের নাম্বার করা।
এবার যেগুলো আছে অনেক গাড়ি 10 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা
এটা NS double channel ABS refresh এডিশনটা, এটা কিন্তু আপডেট যেটা ওইটা, এটা পাবেন 1,20,000 টাকা মাত্র, 1,20,000।
ওকে, 1,20,000, 1,20,000 টাকা এনএস।
জি।
আচ্ছা,
এরপরে সামনে থেকে দেখাবেন না এগুলো শেষ করব?
একবার একদিক থেকে দেখাই নেই।
পালসার, এটা হচ্ছে 1,10,000, 10 বছরের নাম্বার করা।
পালসার
আর এটা হচ্ছে 1 লাখ টাকা, এটাও 10 বছরের নাম্বার করা, 18 মডেল।
1 লাখ টাকা। এগুলি মডেল কত? 18 মডেল দুইটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটাও 10 বছরের নাম্বার, এটাও 10 বছরের নাম্বার, একই সেম, শুধু এটাও সেম, ডাবল ডিস্ক।
আর মাঝখানেরটা এটাও সেম। তার মানে কত হইলো?
1 লাখ, 1,10,000, 1,10,000, এটা সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এক্স ব্লেড দেখান ভাই। যে এক্স ব্লেড দেখাচ্ছি, এক্স ব্লেড অনেকগুলো আছে, 4টা এক্স ব্লেড আছে আজকে।
এক্স ব্লেড, এটা এবিএস 2022-এর মডেল,
আচ্ছা, এক্স ব্লেড আমরা দেখাবো 22 মডেল, পরে এই সিরিয়ালটাকে দেখাই। এসএফ এই পাশে দেখতে পাচ্ছি black colour.
SF black colour. এটা হচ্ছে ওই পাশেরটা ডাবল ডিস্ক, 2020 সালের গাড়ি, 10 বছরের নাম্বার করা, 1,50,000, 1,50,000।
1,50,000।
আর এটা হচ্ছে 2022-এর, এটা সিঙ্গেল ডিস্ক, এটা পাবেন 1,50,000, এটাও জোড়া যেটা নেন 1,50,000।
আচ্ছা, আরে এটাও 1,50,000। আর
এরপরে জিক্সার ডাবল ডিস্ক, এটাও 2020-এর, এটা পাবেন 1,35,000 টাকা, 1,35,000 ডাবল ডিস্কের জিক্সার 2020-এর।
1,35,000 টাকা। আচ্ছা, খোকন লেখছে হচ্ছে সালাউদ্দিন ভাই, শুভ ভাই মানে আগুন, অবভিয়াসলি। এক্স ব্লেড দেখেন ভাই, জি দেখাচ্ছি। ভার্সন 4 আছে মনে হয় একটা। ভাই একটু ক্যামেরাটা আমাকে দেখাবেন, আমাকে আপনাকে দেখাবো। আচ্ছা আপনি কই আছেন বলেন, দেখাই আপনাকে। যাই হোক, আমরা তারপরে হচ্ছে এক্স ব্লেডগুলো তো দেখাবো নাকি?
এক্সব্লেড দেখান, হ্যাঁ এক্সব্লেড এটা দেখাইতে পারেন, এটা প্রথমে দেখাই দিই।
এক্স ব্লেড,
এটা সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু দুইটা আছে আমাদের কাছে, সিঙ্গেল ডিস্কের দুইটা সেম কালার, যার যেটা ভালো লাগবে।
আচ্ছা
আরেকটা আছে, নাম্বারটা দেখা দেয়, নাম্বার দেখা দিবেন না এমনি বলে দেন সহজ হবে।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে 47 20-এর মডেল, ওইটাও 20-এর মডেল। যাই হোক, এটা হলো 47 সিরিয়ালের, এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,45,000 টাকা এটা।
20-এর মডেল 1,45,000 টাকা,
হ্যাঁ, আর আরেকটা আছে এই যে ওই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো ঢাকা মেট্রো ল 50 না 51 36 24, ওইটা পাবেন 1,40,000 টাকায়, 1,40,000 টাকা।
একদম ওই পাশেরটা। আচ্ছা, 1,40,000 টাকা। ওকে,
আর এটা 1,65,000 টাকা এবিএস।
এবিএস 1,65,000,
হ্যাঁ, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 1,65,000।
65,000,
এটা 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 1,70,000, 1,70,000।
1,70,000। এটাও কিন্তু এবিএস,
এটাও এবিএস, এই দুটো এবিএস, ওই দুটো সিঙ্গেল ডিস্ক।
মানে দুইটা এবিএস আছে, দুইটা সিঙ্গেল ডিস্ক আছে।
হ্যাঁ,
কোনটা আপনার লাগবে আপনি চলে আসেন।
এরপরে হর্নেট আছে, দেখেন হর্নেট কিন্তু, হর্নেট এক্সব্লেড এগুলো বর্তমান বাজারে মার্কেট শর্ট পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে তিনটা হর্নেট, তিনটা একেবারে সুপার ডুপার ফ্রেশ, লাল কালার, 22-এর মডেল, 1,55,000।
1,55,000-তে 22-এর।
1,55,000 টাকা হয়তো হর্নেট পাবেন, 1,30,000 পাবেন, 1,40,000 পাবেন, কিন্তু 1,55,000 টাকা 22-এর মডেল এত সুন্দর হর্নেট পাবেন না, অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ।
আচ্ছা,
এটা পাবেন 1,55,000 টাকা, এটাও সেম।
এটা 1,55,000।
হ্যাঁ, এটা হলো 23-এর গাড়ি কিন্তু, এটা 1,60,000, 1,60,000।
23-এর 1,60,000, তার মানে 23-এর 1,60,000,
22-এর দুইটা 1,55,000।
22-এর দুটি 1,55,000 করে হর্নের।
এরপরে ভিনটেজ দেখাই। এই যে চার বন্ধু চারটা গাড়ি কিনছে না, তার মধ্যে কিন্তু এটা একটা আছে ভিনটেজ গাড়ি।
আচ্ছা,
আমি যতগুলা গাড়ি কিনছি এর মতো গাড়ি একটাও পাইনি আমি। এটা কিন্তু অনেক সুন্দর।
তাই
হ্যাঁ দেখেন 15,187, এটা 22 সালে কেনা।
22-এ কেনা।
হ্যাঁ 22-এ কেনা, 2 বছরের নাম্বার করা। এটা পাবেন পুরো ফুল গাড়ি কিন্তু পলি করা আছে।
ওকে,
এটা 1,80,000 টাকা প্রাইস।
1,80,000।
হ্যাঁ 1,80,000, 22-এর।
মডেল কত? 22-এর।
হ্যাঁ
22-এর ভার্সন 3 1,80,000 টাকা।
1,80,000। এরপরে এটা আছে 21-এর, 21-এর 1,75,000।
21-এর 1,75,000। এই এসি বন্ধ গে, এত গরম লাগতেছে গে,
বলে ছাড়া হয় নাই ওই সময় বন্ধ করে।
তাড়াতাড়ি ছাড়ো, দেখো নাই।
এটা হচ্ছে 21-এর 1,75,000।
হ্যাঁ, 1,75,000।
হ্যাঁ এরপরে ফেজার, এটা 2022 সালের,
ওকে, 22-এর ফেজার,
22-এর ফেজার, 23-এর ফেজার, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
22-এর আর হচ্ছে 23-এর।
হ্যাঁ এটা হইছে 1,85,000 টাকা প্রাইস।
1,85,000-তে 22-এর ফেজার।
22-এর ফেজার লাল, অনেক সুন্দর পলিটলি করা আছে দেখছেন।
আচ্ছা,
এরপরে এটা হইলো 2023 সালের ফেজার, 2 লাখ টাকা,
2 লাখ টাকায় 23-এর ফেজার নিবেন না গে, নিতে হবে।
23-এর ফেজার। এরপরে জিক্সার 1,20,000 টাকায় ব্লু কালার, 1,65,000 টাকায় matte blue colour.
Matte blue colour. কোনটা কত মডেল?
এটা হইছে 19-এর মডেল, আর এটা হইছে 2023-এর মডেল।
এটা 19-এর, 23-এর মডেল।
23-এর মডেল 1,65,000, 19-এর মডেল 1,20,000।
আচ্ছা, আর এক্স ব্লেড হচ্ছে 1,45,000, 45।
এক্স ব্লেড 1,45,000 টাকা।
ওকে, তারপর আমরা চলে যাচ্ছি বাইরে।
বাইরে লিভো, লিভো ভাই, লিভো লিভো।
লিবু।
এই গাড়িটা হচ্ছে আমাদের এক আঙ্কেলের গাড়ি, মুরব্বি তো চালাইছে, মানে ছোট গাড়ি চালাইতে পছন্দ করে, এখন আবার বিক্রি করে আরেকটা আপডেট গাড়ি কিনছে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, গাড়িটা পুরো ফুল গাড়ি পলি করা। আসলে আপনি এই গাড়ি যদি স্টার্ট দেন, অনেস্টলি বললাম, আপনি বুঝতেই পারবেন না এই যে ওল্ড মডেলের গাড়ি, 17-18 মডেলের গাড়ি।
তাই।
হ্যাঁ এটা অনেক সুন্দর গাড়িটা, এটা পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, অনলি 72,000 টাকায় অনেক সুন্দর একটা লিভো।
ওকে, অনলি 72 লিবু। আচ্ছা, এন্টর্ক
এরপরে টিভিএস এন্টর্ক, এন্টর্ক 2021 বা 22-এর হবে, এটা খেয়াল নাই কাগজটা, 1,50,000 টাকা প্রাইস, 1,50,000।
1,50,000,
অনেক সুন্দর এটা স্কুটি।
এন্টর্ক 1,50,000।
এরপরে এফজেড 2022-এর 1,85,000, 1,85,000, ভিতরেরটা 85, এটাও বাইরেরটা 85।
কত? 22-এর 1,85,000। আচ্ছা
এরপরে জিক্সার আছে, জিক্সার এই দেখেন, এই যে টাঙ্কি কিন্তু জং পড়া নাই আমাদের কাছে। জিক্সার পালসার যে কটা আছে টাঙ্কিতে জং পড়া নাই, শুধু একটাতে মনে হয় আছে হালকা, তাও আপনার অত না, আর সবগুলো ফ্রেশ।
আচ্ছা, হুম হুম
এটা 2017 মডেল, 1,15,000 টাকা মাত্র,
1,15,000-তে জিক্সার।
1,15,000 জিক্সার।
আচ্ছা,
এর এটা হইলো ডিলাক্স।
ডিলাক্স
ডিলাক্স গাড়িটা 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2,10,000 টাকা,
2,10,000।
2,10,000 টাকা।
ওকে,
এরপরে আছে ফেজার, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1,65,000 টাকা।
ফেজার 1,65,000-তে ফেজার, তাও 20-এর 21-এর রেজিস্ট্রেশন।
ফেজার 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল। আরটিআর পুরা গাড়ি পলি করা, একটু আগে গাড়ি কেনা হয়েছে, অনেক ময়লা গাড়ির সাথে।
আরটিআর
22-এর মডেল আরটিআর 1,20,000 টাকা দাম, 22-এর মডেল।
1,20,000, 22-এর মডেল,
এরপরে এটা না, এটা কাস্টমার।
এটা কাস্টমারের।
এফজেড ভার্সন 2 18 মডেল, ফার্স্টে ডাবল ডিস্ক যেটা,
ওকে,
এই কালারটা কিন্তু ফার্স্টে 2018 সালে ডাবল ডিস্ক আসছে, এর আগে আসে নাই। ডাবল ডিস্ক এফজেড ভার্সন 2 1,40,000 টাকা।
কত?
বুঝছেন কত বলছি?
2 লাখ 1,40,000,
1,40,000। এর চেয়ে হট প্রাইস আর নাই
1,40,000-এ ডাবল ডিস্কের এফজেড।
এফজেড।
আচ্ছা,
এরপরে ডিসকভার, ডিসকভার এটা 2021-এর, 21, 10 বছরের নাম্বার করা, 1,10,000 টাকা।
1,10,000 2021-এর, 21-এর ডিসকভার 1,10,000 টাকা।
21-এর 1,10,000 টাকা।
শো ভাই, আপনার জন্য তো সবাই মোটামুটি একটু অনেকেই যারা বাইক বুঝে অপেক্ষা করে, সুতরাং আপনার কালেকশনগুলো ভালো থাকে আমি জানি।
ভাই ভাই সমস্যা কি
ভালো বলতে গেলে হচ্ছে এমন কালেকশন থাকে যেটা হচ্ছে জনপ্রিয়, সবার হচ্ছে পছন্দের বা চাহিদার যে বাইকগুলো, যেমন এক্স ব্লেডে যে একটা দুইটা তিনটা চারটা, চারটা এক্স ব্লেড বর্তমানে মনে হয় না কোথায় আছে, কারণ এক্স ব্লেডের এত পরিমাণ চাহিদা কাস্টমারের দেখালি থাকে না, ঠিক আছে?
ভাই, পণ্য হচ্ছে কি, আপনার যখন বাজারে কিনতে যাবেন দেখবেন সেম টু সেম একটা পণ্য, একটার দাম 10 টাকা আর একটার দাম 15 টাকা, কিন্তু 15 টাকা যে দোকানদার বিক্রি করে সেটাতে বরঞ্চ লাভ কম হয়।
হুম হুম হুম
যেটা ভালো পণ্য সেটা কিন্তু বিক্রি বেশি হয় বাট লাভ কম হয়, কিন্তু চলে বেশি, বুঝতে পারছেন?
রাইট। হুম
আর যেটা মানে একই রকম দেখতে বাট একটু দুর্বল, সেটা কিন্তু দামও কম থাকে বাট দোকানদার প্রফিট করতে পারে বেশি।
আচ্ছা
তো আমাদের এখানে যে বাইকগুলো থাকে, ইয়ামাহা, হোন্ডা, সুজুকি, এরপরে বাজাজ, টিভিএস, হিরো, এগুলোই থাকে। এর বাইরে কিন্তু খুব কমই থাকে বাইক, হয়তো একটা দুইটা থাকতে পারে বাট ম্যাক্সিমাম সময়ই থাকে না। তো এই বাইকগুলো কিন্তু বাংলাদেশে চলে এগুলো, আর এগুলোর পার্টসও অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর এগুলো আপনার দেখা গেছে যে কোনো এক জায়গায় আপনি কিনে সেল করতে গেলেও ভালো একটা প্রাইস পাওয়া যায়। তো আমার এখানে মূল সমস্যা হয় কি, কাস্টমার যারা আজকে ভিডিও দেখবে, দেখবেন যে এক সপ্তাহ পরে আসলে বা 10-15 দিন পরে আসলে ওই কালেকশনগুলো পায় না, এইটা হয় বেশি সমস্যা।
এটা তো স্বাভাবিক।
তারপরেও যারা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আসবেন, কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় গাড়িগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়, কাস্টমার এই কমপ্লেনটা বেশি। তাছাড়া আমাদের এখানে আদার্স কোনো কমপ্লেন নেই, মালিকানা ঝামেলা নাই, ফার্স্ট মালিক গাড়ি আমরা কিনি, সবাই জানে আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই, গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কমপ্লেন নেই। কারণ আমরা গ্যারান্টি দিয়ে একবারও কিন্তু ভিডিওতে বলি নাই গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করি, কিন্তু কাস্টমার আসলে বলে দিই ইঞ্জিনে কোনো প্রবলেম হলে আসবেন, হয় গাড়ি রিটার্ন দিয়ে যাবেন, না হয় আপনাকে ফ্রিতে সার্ভিস দিয়ে দেবো। এতে যদি 1 লাখ টাকা খরচ হয় আমার, আর অথবা আপনি গাড়ি রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা,
সো এখানে কাস্টমারের কোনো প্যারা নেওয়ার সুযোগই নেই। আর আরেকটা জিনিস হচ্ছে মালিকানার বিষয়, মালিকানা প্রথম মালিকের থেকে সরাসরি যদি গাড়ি না হয় আমরা কোনো গাড়ি কিনি না, সেটা যদি 50,000 টাকা দাম কমও হয় তাতেও কিনি না। একেবারে 50,000 টাকার গাড়ি দেখবেন ভাই আমাদের এখানে ফার্স্ট মালিক গাড়ি।
রাইট।
আর আরেকটা বিষয় হচ্ছে আফটার সেল সার্ভিস, আপনি গাড়ি কিনে নেওয়ার পরে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করি, খারাপ সার্ভিস দিই, তাহলে কিন্তু আপনি আসবেন না। আমাদের এখানে আসেন, দেখেন, আশা করি ভালো লাগবে।
যাই হোক, তাহলে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। শুভ ভাই, হ্যাঁ বলেন।
লোকেশনটা বলে দেন আমারও, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, মিরপুর 60 ফিট আমতলা বাজার। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কেউ না পান কল দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।